নমস্কার, আমি রাম আপনাদের নমস্কার আমি রাম আপনাদের দেখছেন আমার চ্যানেল mayang mantra shakti। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি প্রচণ্ড প্রভাবশালী boshikoron টোটকা শিখিয়ে দিচ্ছি। এতে কোনো প্রকার মন্ত্রের প্রয়োজন নেই। তো প্রয়োজন হবে অমাবস্যার রাতে, এটা অমাবস্যার দিন আপনাকে জোগাড় করে রাখতে হবে। জোগাড় করে আপনি কোনো বাঁশের ছোপ ঝাড়ে অথবা গোয়াল ঘরে বা বাইরে কোনো কোথাও জায়গায় আপনি একটি কৌটো বা কাচের শিশিতে ভরে রেখে দিবেন। সারা বছর আপনি এই দিয়ে কাজ করে নিতে পারবেন। শুধুমাত্র কার্যক্ষেত্রে যে মানে আপনাকে জাগিয়ে নিতে হবে। তো এর জন্য প্রয়োজন হবে অমাবস্যায় বা শনি মঙ্গলবারে যে কোনো ব্যক্তি মারা গিয়েছেন, দেখবেন, লক্ষ্য রাখবেন, যদি আপনি কোনো মেয়েকে পাগল করতে চান, আপনার প্রেমে বশ করতে চান, তাহলে অবশ্যই লক্ষ্য রাখতে হবে শনি মঙ্গলবার দেখে বা অমাবস্যা দেখে কোন দিন কোনো পুরুষ, সে যে বয়সেরই হোক না কেন, মারা গিয়েছে। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেন সেটা অপমৃত্যু না হয়। কারণ অপমৃত্যু যে সেই জিনিস যদি আপনি জোগাড় করে এনে কাজটি করেন, তাহলে মানে এতটাই কাজ হয়, পরবর্তীতে তার ব্রেনটা শর্ট হয়ে যাওয়ার, মানে এক এক প্রকার পাগল হয়ে যাওয়ার ভয় থাকে। তো সেটা আপনি করবেন না। এমনিতে যারা রোগ ব্যাধিতে এমনিতে মারা যাচ্ছেন, তাদের যে দাফন করে আসে বা কবরে রেখে আসে, তাদের যে শ্মশান কবরে গিয়ে তাদের কাপড়টা আপনাকে সেই দিনই রাত্রে চুরি করতে হবে। আপনি সন্ধ্যার পরেও চুরি করতে পারেন, তবে যেন আপনাকে কেউ না দেখে। তো সেই কাপড়টা আপনি যখন আনবেন, কাপড়টাকে ধরে ছেঁড়ার আগে মানে মানে জাগিস কাপড় জাগিস, যে কাজে লাগাই তোরে সেই কাজে লাগিস, মনে মনে দম ধরে মনে মনে শুধু বলবেন, আওড়াবেন কথাটিকে। তিনবার হওয়ার সাথে সাথে ছিঁড়ে নেবেন বা কেচিতে কেটে নেবেন। এরপর আপনি সেটা নিয়ে আসুন, যেভাবে বলেছি সেই সব জায়গায় আপনি যে কোনো কোথাও একটি জায়গাতে রাখবেন শিশিতে ভরে, আপনি সেই দিন থেকেই কাজ করতে পারবেন। এরপর প্রয়োজন হবে যে মেয়েটিকে আপনি পাগল করতে চান, যদি এরা মেয়েরা যদি ছেলেদের করতে চান, তাহলে ওই মেয়েদের মানে মেয়ে মারা গেছে সেরকম কোনো মানে তাদের থেকে কাপড়টা নিয়ে আসতে হবে যেখানে রেখেছেন। তো এরপর আপনি সেই সেই কন্যার বা সেই পুরুষের কোনো কাপড় যিনি একদিন হলেও ব্যবহার করেছেন, তার ডিএনএ সেখানে মিক্স হয়েছে, মানে ডিএনএ আছে সেখানে, তার কাপড় আপনি নিয়ে আসবেন। সেটা শনি মঙ্গলবার দেখিয়ে আপনাকে আনতে হবে। যদি সামান্য ভুল হয় কাজ কিন্তু হবে না, কিন্তু এটা যদি সঠিকভাবে করতে পারেন প্রচণ্ড কাজ হবে। আপনি গ্যারান্টি দিয়ে কন্ট্যাক্ট নিয়ে কাজ করে দিতে পারেন, কোনো তন্ত্রমন্ত্রের প্রয়োজন নেই। ওই যে কন্যার বা পুরুষের কাপড় চোপড় আপনি নিয়ে আসলেন, দম ধরে ওইভাবে একই কথাই বলতে হবে, সেটাও জাগিয়ে নিয়ে আসতে হবে মনে মনে বলে আনলেন। এরপর আপনি যে মন ছটপটি বাজারে কিনতে পেয়ে যাবেন পাশারির দোকানে, সে চার পাঁচটি আপনি নিয়ে নেবেন, জোড়া জোড়া নেবেন, ছটি নিলেন মনে করেন, বা চারটা নিলেন, দুটা নিলেন, এগুলি এক জায়গায় জোগাড় করবেন, একটি ভোজপত্রে বা কোনো সামান্য ছোট পাতলা কাগজের উপরে রাখবেন, পরিষ্কার কাপড়ে, বা ওই যে পুটলি যে দুটো কাপড়, শ্মশানের কাপড়টি আর ওই ছেলে মেয়ের কাপড় এক জায়গায় করে চারটি মোনামণি, চারটি ওই মন ছটপটি দিবেন, যেটা চুলের মতো, এক জায়গায় দিয়ে ওই পুটলাটা করে ছোট্ট করে, মানে অল্প খুব অল্প অল্প পরিমাণ কাপড় লাগবে, সেটাকে আপনি ওই তিন ধাতুর কবচ লাগবে। কিন্তু এমনি কবচে হয় দেখবেন যে আপনি অনেক তাবিজ কবচ নেন বা করেন নিজে থেকেই, তো ওই সেটা তো কেটে যাবে। আপনি শ্মশান ঘাটের মাটি এটি সেদিকে, আজকাল তো যেখানে সেখানে বহু মানে অছুত জায়গায় পাড়ানো হয়, অসুচ বাড়ি যাওয়া হয়, যার জন্য সেই তাবিজ কবচ কেটে যায়। আপনারা জানেন না, আপনারা শুধু ভাবেন যে বলেন যে কাজ কেন হলো না, কাজ করলাম কাজ হলো না। তো ওই সমস্ত আলতু ফালতু তাবিজ কবচ নিয়ে কিন্তু কাজ করবেন না, তাহলে পাবেন না, হালকা কাজ দেখেই কেটে যাবে। তো আপনাকে অবশ্যই তিন ধাতু বা অষ্ট ধাতুর জিনিস সংগ্রহ করতে হবে, সোনার ওপার জিনিস সংগ্রহ করতে হবে, বা সামান্য সামান্য রূপো সোনা যদি ঘষে ঘষে কেটে দিতে পারেন তাহলে ভালো হয়, সেটা কাটবে না, নষ্ট হবে না, আপনি কাজ একটা ভালো দেখতে পারবেন। তো এইসব জিনিসগুলি আপনি এক জায়গায় করে পুটলি করে হাতে মম রেডি রাখবেন। ওই সেই দিনই একটি ধূপকাঠি, একটি মোমবাতি লাগিয়ে একটি বাতাসা দিয়ে আপনার সাধনার দেবীকে স্মরণ করে কাজ করবেন। দেখবেন কাজ কখনো মিস হবে না, জিন্দেগিতে কাজ মিস হবে না। এর জন্য জয়েন বটন নিয়ে আপনারা আমার থেকে সাধনা করে করুন, জয়েন বটনে সাধনা দেওয়া হবে। তো সেগুলি থাকবে মোটামুটি একটা পাওয়ারফুল সাধনা। যদি আপনি অসীম শক্তি পেতে চান, মানে সেই শক্তি দিয়েই সব কিছু করতে চান, তাহলে আমার থেকে হাদিয়া নিয়ে শিখতে হবে, তাছাড়া কোনো গতি নেই। কারণ এত মানে পাওয়ারফুল জিনিস, এরকম জিনিস ওই জয়েন বটনে ইউটিউবে দেওয়া যাবে না, কারণ তাহলে তো যে কেউ পেয়ে যাবেন এবং বিপদেও পড়ে যাবেন। আমি যেসব সাধনা দিব, যিনি খুবই ভীতু ভয় পান তিনিও করে ফেলতে পারবেন। আমি যে বাক্যে দিব সেইভাবেই কাজ হবে, আপনার কোনো ভয় নেই, কোনো রকম বিপদ আপদে কিচ্ছু ঘটবে না। শুধু সেখানে মাই আসবেন বা বাবা মহাদেবী আসবেন। আপনি চা যদি চান যে সে আপনার সামনে প্রকট হোক, তাহলে আমি সেইভাবেই দিব। যদি বলেন না হলেই ভালো হয়, কারণ ভয় পান আপনি, তাহলে আমি সেইভাবেই দিব। কোনো প্রকার ভয় ভীতি আপনার মানে পাবেন না, আসবেন না। তবে শক্তি যে এমন একটা শক্তি এসে যাবে, দুটি চুম্বক উভয়মুখী যখন ধরা হয় তখন মানে কেমন পেশা দুটিকে দুদিকে ঠেলে দেয়, এইরকম একটা অবস্থা আপনার মধ্যে সৃষ্টি হবে, শরীর জেগে যাবে। আপনার যত তন্ত্রমন্ত্র আগে আপনি শিখেছেন সব জেগে যাবে। আপনার তন্ত্রের খাতা, মন্ত্রের খাতা সব সেখানে সামনে রেখে ওই তাতে সিঁদুরে পাঁচটি ফোঁটা দিয়ে বসবেন, আপনার তন্ত্রমন্ত্র সব জেগে যাবে। ওই কিতাবে যত জিনিস আছে জেগে যাবে। আপনি এরপর পরীক্ষা করে দেখবেন সব কাজ করবে, যেটা আমি নিজেও করে থাকি। তো যাই হোক, ওই যে তাবিজটা ভরবেন, একদমই ভরবেন, মম লাগিয়ে দিবেন, দম ধরে সেটা ভরবেন আর মনে মনে বলবেন অমুক আমার বশ হোক, অমুক আমার বশ হোক, অমুক আমার বশ হোক।
ঠিক আছে, সেই কন্যার নাম ধরে বা পুরুষের নাম ধরে তাবিজটা ভরে বন্ধ করে আপনি এবার ডান হাতে, ছেলে হলে ডান হাতের এখানে লাল সুতো দিয়ে ব্যবহার করবেন। লাল সুতোর অভাবে আপনি যে কোনো সুতো নিতে পারেন, তবে লাল সুতোটা হচ্ছে সবথেকে কার্যকরী। আর মেয়েরা বা হাতে। আর তাবিজটা যখন আপনি আনবেন, ওই একটু গঙ্গা জল বলতে যে কোনো জল আর একটু কাঁচা দুধ যদি মিশিয়ে আপনি তাবিজটাকে ধুয়ে শুদ্ধ করে নিতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। আর না পারলে কোনো কিছু করার নেই, ওভাবেই আপনি পরে নেবেন। আর পরার আগে তাবিজটিকে যখন আপনার তৈরি হয়ে গেল, তাবিজটিকে আপনার আবার জাগাতে হবে। তার মানে একবার করে মন্ত্র বলবেন যে জাগিস তাবিজ জাগিস, তোরে যে কাজে লাগাই সেই কাজেই লাগিস। একটা করে টোকা মারবেন তাবিজ, এইভাবে পরপর তিনবার। এরপর ব্যবহার করুন। ওই তিনটা দিন যেতে না যেতেই, মানে তিন দিনের ভেতরেই সে আপনাকে দেখে মানে একদম ছটফট করবে, আপনার সাথে কথা বলার জন্য আপনার কাছে চলে আসবে। মানে আপনাকে না দেখলে সে থাকতে পারবে না। সে আপনার বাড়ির আশেপাশ দিয়ে এসে ঘুরঘুর করবে। যদি কথার ভুল ত্রুটি হয় চ্যানেল বন্ধ করে দেবো। আমি এমন একটা প্রভাবশালী মন্ত্র আপনাদেরকে, মানে এই টোটকা আপনাদেরকে শিখিয়ে দিলাম। তবে আরও একটি এর পেছনে মন্ত্র আছে। তো এই বিদ্যায় মন্ত্র নেই, বিদ্যা আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, কিন্তু এটা একটা মন্ত্র ব্যবহার করা যায়। আমার গুরুজির আদেশে আমি নিজে একটি কাজ আমি করেছিলাম, তো অনেক দূরের কাজ ছিল বলে একটি মন্ত্রের ব্যবহার করেছিলাম যে মানে এত কাজ হয়, আমি বাধ্য হইয়ে সেই মানে তাবিজ থেকে যে মন্ত্র ভোজপত্রে আমি পরে মানে ভোজপত্রে লিখে ঢুকিয়ে দিয়েছিলাম, সেটা আমি ফেলে দিয়েছি। সেটা ভোজপত্রেও লিখে দেওয়া যায়, আর ওই মরার যে কাপড়গুলি আপনি আনবেন সেখানে মেয়ে ছেলে মেয়ের মেয়ে মানে মরার কাপড় আর ছেলের কাপড় দুটোতেই লিখে দিতে পারবেন। ছোট্ট একটি মন্ত্র, তন্ত্র বলতে পারেন, মানে মানুষ উন্মাদের মতো হয়ে যায়। আমি বাধ্য হয়ে সেটিকে বার করে দিয়েছি, মানে আমি বার করিনি, আমার যে কাস্টমারকে কাজটি করে দিয়েছিলাম তাকে আমি আদেশ দিয়েছি যে সে যেন সেটা খুলে বার করে দেয়। এরপর আবার দম বন্ধ করে সেই নিয়মে তাবিজটাকে ব্যবহার করে। তো এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা বিদ্যা শিখতে চান হাদিয়া দিয়ে তারা শিখতে পারেন। এমন কিছু শিখিয়ে দেব সারা জীবন আমার নাম করতে হবে, মানে আপনি নাম করবেনই। হুম, যারা আগে শিখেছেন কাজ করছে না বিদ্যা, আসবেন, কিভাবে কাজ না করে সেই ব্যবস্থা আমি করে দেব। সব কিছুর মূলে হচ্ছে সাধনা। সাধনা ছাড়া মানে সিদ্ধি খুব কষ্ট। অনেক জ্ঞানীমান হতে হবে, অনেক জ্ঞান পুস্তক বই ভাণ্ডার পড়ে গুরুদের জ্ঞান থাকতে হবে আপনার, তবে কি কাজ হবে। অনেক নাম জপ, আপনি ঈশ্বরকে মানে সে মা কালী হোক বাবা মহাদেব হোক, তাকে ডাকতে ডাকতে তার মন যখন সন্তুষ্ট করতে পারবেন, তার মন পাবেন, আশীর্বাদ পাবেন, তখনই আপনি কাজ করতে পারবেন সাধনা ছাড়া। তো এই বলে ভিডিওটি এখানে শেষ করবো। গুরুজির প্রতি ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে ভিডিওটিকে একটি লাইক করবেন। আর ওই যে মন্ত্রটির কথা আমি বলেছি, মন্ত্রটি পাবেন, জয়েন বটন নেবেন তখনই, জয়েন বটন। তো দুটি ধাপ আছে, যে কোনো একটি জয়েন বটন আপনার জয়েন হয়ে যান, মন্ত্রটি দিব। তবে কোনো কোনো ব্যক্তি যদি খারাপ কাজে এটা ব্যবহার করে থাকেন, তার একটি পা অবশ হয়ে যাবে, বিকলাঙ্গ হয়ে যাবে, পঙ্গু হয়ে থাকবে, তাকে সারা জীবন থাকতে হবে। তিন মাসের ভিতরেই এটা হবে, কথার দ্বিতীয় হবে না। তিন মাসের ভিতরে সে পঙ্গু হয়ে যাবে। যদি